আচ্ছা, আপনি কেমন ধরনের মানুষ কিভাবে বুঝবেন? মানে আপনি মানুষ নাকি অমানুষ? এগুলো কেমন ধরনের কথাবার্তা? তবে কিভাবে বুঝবো? আপনি যখন চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন, তখন কাজে কর্মে প্রমাণ পাবেন আপনি মানুষ নাকি অমানুষ। অবশ্যই তা তো পাবো, তবে দিন শেষে যে যার মতো করে পরিস্থিতির শিকার হয় এভাবে। তবে কে কেমন পরিস্থিতির শিকার হলো এগুলো তাদের বিষয়। আপনি হচ্ছে পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন। অবশ্যই আমারগুলো নিয়ে নাড়াচাড়া করতে হবে, অন্যগুলো নাড়াচাড়া করে লাভ কি? দিন শেষে ক্ষতি ছাড়া গতি কি? তাই নিজ নিজের সরকার তেল দিবেন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি মাস্টার নাকি ছাত্র, কোনটা বেশি বা কম বুঝেন? কোনো সময় মাস্টার, কোনো সময় ছাত্র, এভাবে দিনকাল পার করি। আপনি কি জানেন কেউ বেশি বুঝতে গিয়ে মাস্টার থেকে ছাত্র হয়ে যায়, ছাত্র হতে মাস্টার হয়ে যায়? তা তো হবে, যে যেমন করবে সে তেমন উচিত শিক্ষা পাবে, এগুলো তো স্বাভাবিক বিষয়। তাই ছাত্র ছাত্রের মতো থাকবেন, মাস্টার মাস্টারের মতো থাকবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন। অনেক সময় ছাত্র হতে মাস্টার বেশি বুঝে, মাস্টার হতে ছাত্র বেশি বুঝে। হ্যাঁ, এগুলো দিনকাল পার করলে বোঝা যায় কে কেমন পরিস্থিতির শিকার হয় এভাবে। তবে নিজের ভদ্রতা নিজে বজায় রাখা দরকার, উচিত। অবশ্যই, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। আচ্ছা, আপনি একা থাকতে ভালোবাসেন নাকি পাশাপাশি আরেকজন লাগে? একা থাকতে পছন্দ করি, তবে অনেক সময় আরেকজন লাগে। কেন লাগে? আপনি কথা বলতেছেন একা, খাইতেছেন একা, শুতেছেন একা, দৌড়াদৌড়ি করতেছেন একা, কাজকর্ম করতেছেন একা, আবার কেন একাকিত্ব অনুভব করেন? কারণ সব সময় একা দিনকাল পার করা সম্ভব না, অনেক সময় অন্যজনের support লাগে কাজগুলো সহজ করার জন্য, তার জন্য।
The time is four o'clock P M.
তবে বেশি দরকার প্রয়োজন না হলে বাদ করবেন, তারপর নিজের মতো করে দিনকাল পার করবেন। অবশ্যই সবসময় একা দিনকাল পার করার চেষ্টা করব, যদি পাশাপাশি থাকলে সমস্যা হয়। তাই লড়ুন একা, বাঁচুন একা, তারপর নিজের মতো করে দিনকাল পার করুন একা, এভাবে। আপনি কি জানেন কখন পরিস্থিতি খারাপ সময় মানুষ আপনাকে ঘৃণা করে আবার ভালোবাসে? কেন পরিস্থিতি খারাপ সময় মানুষ হিংসা করে আবার ভালোবাসে? এগুলোর কারণ? আপনার যখন বিপদ, সমস্যা, খারাপ কিছু হয় তখন আশেপাশে প্রত্যেকটা কিছু মানুষ আপনাকে ঘৃণা করে, হিংসা করে, আর ভালো কিছু হলে ভালোবাসে, এভাবে। হ্যাঁ, এগুলো তো স্বাভাবিক বিষয়, আগে যেমন করব পরে তেমন হবে। হ্যাঁ, আগে যেমন করবেন পরে তেমন হবে। তাই নিয়মগুলো বজায় রাখবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে।